সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে বিশ্ব রাজনীতিতে উত্তপ্ত ও জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, বিশেষ করে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছানোর কারণে। নানা ইস্যুতে আলোচনার কেন্দ্রে রয়েছে এই দুই দেশ, যার মূল কারণ হল ইরানের পারমাণবিক কার্যক্রম। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি চলমান পরিস্থিতিকে আরও উস্কে দিয়েছে, যা বিশ্ব মঞ্চে বড় পরিসরে জায়গা করে নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক পদক্ষেপ এবং ইরানের প্রতিক্রিয়া এই উত্তেজনার মূল কারণ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক বক্তব্য এবং ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কের উন্নতি না হওয়ার পেছনের কারণ কি? ইরান কি যুদ্ধ চায়? কেন যুক্তরাষ্ট্রকে তোয়াক্কা করে না দেশটি? এসব খবরের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ইতিহাস অনেকটাই জটিল ও বেশ উত্তেজনাপূর্ণ। 1979 সালে ইরান ইসলামী বিপ্লবের মাধ্যমে শাসন পরিবর্তন হওয়ার পর থেকে দেশ দুটি সম্পর্কের মধ্যে চির ধরে। এরপর ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘ সময় ধরে উত্তেজনা বিরাজ করছে, যা কখনো কখনো সামরিক সংঘাতের দিকেও গড়িয়েছে। আগামীতে সেই সংঘাত আরও বড় আকারে বাধারও শঙ্কা দেখা দিয়েছে। 2015 সালে ইরান, চীন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই 6টি দেশ এক ঐতিহাসিক পরমাণু চুক্তিতে স্বাক্ষর করে। এর মাধ্যমে ইরান তার পারমাণবিক কর্মসূচি সীমিত করে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পরিদর্শকদের তেহরানে পারমাণবিক কার্যক্রম পর্যবেক্ষণের অনুমতি দেয়। এর বিনিময়ে ইরানের ওপর আরোপিত মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিছুটা শিথিল হয়। 2018 সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump একতরফাভাবে এক চুক্তি থেকে বের হয়ে যান। তখন ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন তিনি। ট্রাম্পের পদক্ষেপে পরিস্থিতি আর উত্তপ্ত হয়ে ওঠে। পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে যাওয়ার পর ইরান তার পারমাণবিক কার্যক্রমও বাড়িয়ে দেয়। আর এই কার্যক্রমকে ঘিরে বিশ্ব পরিস্থিতি বেশ গরম হতে শুরু করে, যা এখন বেশ উত্তপ্ত হয়ে উঠেছে।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump একটি চিঠি পাঠান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। চিঠিতে তিনি ইরানকে পরমাণু আলোচনা শুরু করার আহ্বান জানান। তবে এ চিঠি গ্রহণ করে ইরান কোনো আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে। আয়াতুল্লাহ খামেনি স্পষ্টভাবে বলেছেন, আমরা ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসব না, কারণ যুক্তরাষ্ট্রের গঠনমূলক উদ্দেশ্য নিয়ে সন্দেহ রয়েছে। ইরান যুক্তরাষ্ট্রের নীতিকে প্রতারণামূলক বলে মনে করে। দেশটির আগ্রাসী আচরণের তীব্র সমালোচনা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ইরানের মূল উদ্বেগের জায়গা হল যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নীতি এবং সামরিক হুমকি চুক্তি বা আলোচনার মাধ্যমে সমাধান হওয়ার কোনো সম্ভাবনা নেই। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে গিয়ে ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে, তবে আমরা তাদের হুমকির কাছে নত নই। এতে করে মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরানের সাথে মার্কিন মিত্রদের মধ্যে যুদ্ধাং পরিস্থিতি তৈরি হয়েছে। আশঙ্কা করা হচ্ছে ইরান পারমাণবিক শক্তি সঞ্চারের দিকে বেশ জোরে সোরেই অগ্রসর হচ্ছে। ইরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে আগ্রহী নয়। তবে গত কয়েক বছরে ইরান তার পারমাণবিক কর্মসূচিতে উল্লেখযোগ্য উন্নতি করেছে, বিশেষত ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ক্ষেত্রে। বর্তমানে ইরান ৬০% পর্যন্ত ইউরেনিয়াম বাড়ানোর কাজ শেষ করেছে। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজন ৯০% পর্যন্ত ইউরেনিয়াম সংগ্রহ। IAEA বলছে, ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সংগ্রহের ফলে পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। আর এই বিষয়টিকে বেশ উদ্বেগের বলে মত প্রকাশ করেছে সংস্থাটি। সেই সাথে এ বিষয়ে ইরানকে সতর্ক বার্তাও দিয়েছে IAEA। যদিও ইরান বারবার দাবি করছে যে পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা ইরানের নেই, তারা শান্তিপূর্ণভাবেই IAEA এর নিয়ম মেনেই দেশটিতে পারমাণবিক কার্যক্রম পরিচালনা করছে। তারপরও ইরানের পারমাণবিক কার্যক্রমে আন্তর্জাতিক সম্প্রদায়ের সন্দেহ বাড়ছে। ইরান বলছে, যদি আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইতাম তাহলে যুক্তরাষ্ট্র আমাদের থামাতে পারত না। এমনকি ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্র তৈরির দিকে যাবে না, কারণ ইসলামিক রীতিনীতি অনুযায়ী এই ধরনের অস্ত্র তৈরির কোনো প্রয়োজন নেই।
এদিকে মার্চ মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইয়েমেনে হুতি বিদ্রোহীদের হুমকি মোকাবেলা করতে শক্তিশালী সামরিক পদক্ষেপের ঘোষণা দিয়েছেন। এ সামরিক পদক্ষেপে ইরানকে হুতিদের প্রতি সহায়তা বন্ধ করার আহ্বান জানানো হয়। ট্রাম্পের এই পদক্ষেপের পর ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী হুঁশিয়ারি দিয়েছে, তারাও কঠোর ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাবে। আইআরজিসি প্রধান হোসাইন সালামি বলেছেন, ইরান যুদ্ধ চায় না, তবে কেউ যদি আমাদের ওপর আক্রমণ করে তাহলে আমরা কঠোরভাবে এর জবাব দেব। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মার্কিন হামলাকে নির্মম এবং জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি, ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো অধিকার রাখে না মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের উচিত ইয়েমেনের জনগণের ওপর হামলা বন্ধ করা। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করতে পারে। মার্কিন সামরিক হুমকি এবং ইরানের কঠোর প্রতিক্রিয়া এই অঞ্চলে সম্ভাব্য সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। তবে ইরান পরিষ্কারভাবে জানিয়েছে যে তারা যুদ্ধ চায় না। দেশটি স্পষ্ট করে বলেছে, ইরান কোনো আগ্রাসন শুরু করবে না, তবে কেউ যদি ইরানের বিরুদ্ধে আগ্রাসী পদক্ষেপ নেয় তাহলে তারা এর উপযুক্ত জবাব দেবে। এদিকে trump প্রশাসন যদিও সামরিক পদক্ষেপের দিকে ঝুঁকেছে, তবে ইরানের সাথে একটি সম্ভাব্য সমঝোতা চুক্তির মাধ্যমে তা সমাধান করতে পারে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। trump জানিয়েছেন, ইরানকে মোকাবেলা করার দুটি উপায় রয়েছে, সামরিকভাবে অথবা চুক্তির মাধ্যমে। তিনি এও বলেছেন, আমি চুক্তি করতে চাই, কারণ আমি জানি ইরানকে আঘাত করতে যুক্তরাষ্ট্রের কোনো ইচ্ছে নেই। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যদি আরও উত্তেজিত হয়ে ওঠে তাহলে বিশ্বজুড়ে অস্থিতিশীলতার ঝুঁকি বাড়তে পারে। ট্রাম্পের দ্বিতীয় দফা ক্ষমতা গ্রহণের পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নীতি নতুন করে মোড় নিয়েছে এবং ভবিষ্যতে এর পরিণতি কী হবে তা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা বৈশ্বিক উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক চুক্তি, সামরিক পদক্ষেপ এবং আন্তর্জাতিক সম্পর্কের গতিপথে কঠিন দ্বন্দ্ব তৈরি হয়েছে। যদিও দেশ দুটি যুদ্ধ চায় না, তারপরও সামরিক পদক্ষেপ এবং প্রতিক্রিয়াগুলো একে অপরকে আরও উত্তেজিত করে তুলছে। বিশ্ব সম্প্রদায়ের জন্য এটি একটি সতর্কতা সংকেত, কারণ এই উত্তেজনার পরিণতি কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং বিশ্বের সব অঞ্চলে প্রভাব ফেলতে পারে। যুদ্ধ ছড়িয়ে যেতে পারে দেশে দেশে, যার কারণে শান্তিপূর্ণ পৃথিবী গঠনের বড় ধরনের বাধা আসতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।